চা খাবে? চা দেখলে এদিকে আমার ইনস্টাগ্রামে একটা বন্ধ করে দিয়েছিস তুই?
বন্ধ করিনি।
ব্ল্যাক ব্যবহার করছে না, হারিয়ে গেছে, কোথায় চলে গেছে। Krishna one Krishna one five zero seven. এবার বলে দিচ্ছি Trishna one five zero seven, এটা হচ্ছে আমার ইনস্টাগ্রামের মানে আইডিটা খোলা আছে। তোমার ইন্টারেস্ট ও ইনস্টাগ্রামের নাম কি পাচ্ছে না, তাকে একটা হাতে টোস দাও তাহলে খুঁজে পাবে। ও আচ্ছা, তুমি তাকে বলেছো, তা সেইভাবে মেসেজ করে বলতে পারো। কেন তাকে ওর কথাটা বলবো কি কারণে? কারণ ও তো আমার আমার পাশে আছে, সে আমার পাশে আছে, তাকে ওই ধরনের কথা বলা যায়? সেই কারণেই বলছি যে আমার ইনস্টাগ্রামের পেজের নাম হচ্ছে Trishna one five zero seven. এবার নিশ্চয়ই তুমি খুঁজে পাবা। তোমার পাশে কে আছে? আমার পাশে কে আছে বলবো কেন তোমাকে? তোমার পাশে কে আছে তুমি বলেছো? তুমি মিথ্যে কথা বলেছো। তুমি ভাত খেয়েছো, তাও তুমি বলেছো যে আমি ভাত খাইনি। তো তোমাকে আমি বলতে যাবো কেন এবার বলো? এই দিকে কি লজ্জা হচ্ছে না? দেখো আমরা কি করছি, শুটিং করছি।
ওই দেখো অজয় বোন চলে গিয়ে উঠে।
এই যে তুই জায়গায় আস, তুই এখন কি করছিস? তুই জায়গায় সকালে লাইভ, কি সকালে লাফিয়ে লাফিয়ে আসো না? ও সকালে লাইভে, তুমি এখানে লাইভ লাইভ ফেল করছো তো, লাইভ হবে তো, সেই কারণে আমি সকালে লাইভে আসো না। আমি সকালে লাইভে আসি না, আমি দুপুরবেলায় লাইভে আসি, কিন্তু এ কদিন শরীরটা খারাপ ছিল তার জন্য আসতে পারিনি।
কি হলো, কোথায় গেলে সবাই? চলে গেলে না হারিয়ে গেলে?
আবার যদি টাইম পাই তাহলে আমি রাত্রেবেলা আটটার সময় আমি লাইভে আসি, তখন তুমি একটু লাইভে আসো,
দেখে দেখে দেখেও যা চলে যাচ্ছ, কেউ দেখছো না, বুঝতে পারছো?
বুঝতে পেরেছো?
দেখে দেখে চলে যাচ্ছ, কেউ মেসেজ করছে না। দেখে সাবস্ক্রাইব করে দিয়ে নতুন থাকলে যারা যারা নতুন আছো পূজা কিউচিতে গিয়ে সাবস্ক্রাইব করো।
তুমি
হুম।
তুমি বুঝেও বোঝো না মানে? আমি বেশি কিছু বুঝতে চাই না, বুঝতে পেরেছো? বেশি বুঝলে ভালো না, সেখানে একটু কম বুঝি, যতটুকু বুঝি ততটুকুই অ্যান্সার দিই, ততটুকুই উত্তর দিই আমি। Hi hello.